হাই হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে কী হচ্ছে না হচ্ছে তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাই আমি সকাল সকাল স্নানটা সেরে ফেলেছি। চলো মা জোগাড় করবে, মায়ের সাথে সাথে পিছন পিছন ঘুরে ঘুরে আমি ভিডিও বানাবো, আর তোমরা দেখো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। তো চলছে এখন লক্ষ্মী পুজোর আলপনা দেয়া।
প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
বল। আজ দেখো লক্ষ্মী পুজো উপলক্ষে মা লক্ষ্মী।
প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
ওম মকরিতলা বামপন্ত নিতং দেব পুরাণ ধূম সংকাশং চরত বিমর্দকম এটা স্নানিয়াগম ওম কৃষ্ণে ভো নমঃ।
পান দিলাম সুপারি দিলাম, দিলাম যে আলপনা, ফলমূল দিলাম দিলাম যে ধূপনা।
ওম নমঃ ইন্দ্রাদি ভো নমঃ। এষ এষ সচন গন্ধ সঙ্গ এষ সচন গন্ধ সঙ্গ রাধা কৃষ্ণে ভো নমঃ।
পান দিলাম সুপারি দিলাম, দিলাম যে আলপনা, ফলমূল দিলাম দিলাম যে ধূপনা।
ওম নমঃ চরাচর গুরবে অলঙ্কারী ভূষিতং
লক্ষ্মীর ঘট রাখি সঙ্গে সোনার থাল, লক্ষ্মীর মহিমা সবাই করো অবদান।
শিবায় নমঃ।
মা লক্ষ্মীর ব্রত পালন করে যে জনে, সংসার তার পূর্ণ থাকে সুখ শান্তি ধনে। প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
শিব
প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
জায়গিদার ভো নমঃ। ইন্দ্রাদি দশদি পালে ভো নমঃ। এত আদিত্যাদি নবগ্রহে ভো নমঃ। চন্দ্রমল্লিকা ভো নমঃ। এত প্রাণীজি সম্পদে ভো নমঃ। ইদং সিন্দুরাভরণং গৃহলক্ষ্মী দেবায় নমঃ। স্কন্দাদি স্কন্দ সিন্দুরার্হম নানালঙ্কারী ভূষিতং।
তো দেখো আজকে লক্ষ্মী পুজোর জন্য আজকে আমাদের বাড়িতে তো ফুল নিরামিষ, সেই জন্য হয়েছে পনিরের তরকারি। দেখেছো রংটা একদম খিলখিল করছে, এখন একটু ফুটবে। আমার খুব ফেভারিট তরকারি হচ্ছে পনিরের তরকারি। আর এদিকে দেখো ঝমঝম করে পড়ছে বৃষ্টি, জামা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, আর তোলারও সময় হয়, মানে তোলার আগেই বৃষ্টি চলে এসছে। বাবা এখন গরুর জল করছে।
আকাশ একবারে অন্ধকার হয়ে আছে। সবাইকে।